হ্যালো বন্ধুরা, সবাই কি করছেন? আশা করি সবাই ঘুমিয়েই পড়েছেন। আমরা এখনো ঘুমাইনি, এই আসলাম দোকান থেকে। এখন বাজে একটা বাহান্ন কিংবা পঞ্চান্ন। এই যে আমার রানীর জন্য ভাত গরম করা হলো, রানী দই দিয়ে ভাত খাবে। আর দাসবাবুর জন্য আর জয়ের জন্য এই ভাত, তারপরে পটল আলুর তরকারি আর ডাল, আর এই যে প্যাকেটটায় আছে ডিমের অমলেট, এগুলো দিয়ে ওরা দুজন খাবে। আর এই যে এইটা দিয়ে রুটি, হাত রুটি আনা হয়েছে, হাত রুটি ছেলে খাবে তরকারি দিয়ে, দিয়ে রুটি দিয়ে। আর আমার খাবারটা দেখবেন, এই দেখুন আমার খাবার, এই যে পান্তা ভাত, আমি ভাতে জল দিয়ে রেখে গেছিলাম, আর এই পান্তা ভাত খাবো। এখন পেঁয়াজি ভাজবো, পেঁয়াজি ভেজে আমি পান্তা ভাত খাবো। ঠিক আছে, আগে ঘরের লোকে সবার খাবারটা দিয়ে আসি, তারপরে আমি কি খাবো সেটা আপনার সাথে আমি আপনাদের সাথে শেয়ার করছি।
আমি আমার রানীর ভাতটাকে মেখে নিই। হ্যাঁ, রানীর ভাতটাকে মেখে, তো চলুন রানীর ভাতটা দই দিয়ে মেখে নিলাম। সবার আগে রানীকে খাইয়ে নিই, কারণ অনেক রাত হয়ে গেছে। আমাদের সাথে ও রোজ দিন একটা দেড়টা দুটোতে খাবার খায়, আমরা দোকান বন্ধ করে আসি তারপরে। তো ঘরে সবাইকে খেতে দিয়ে এসেছি। এখন আমি রানীকে খাইয়ে তারপরে দুটো বাজুক, আড়াইটা বাজুক, তিনটে বাজুক, নিজের জন্য কিছু খাবার করবো। যেরকম জল দেওয়া ভাত আছে, ভাতটা অতিরিক্ত বেশি নরম হয়ে গেছে, তাই শুধু শুধু ভাজবে ভালো লাগবে না, তাই একটু পেঁয়াজি ভেজে নেবো ভাবছি। রানীকে খাইয়ে নিই। নিজে আমার রানী বসে আছে, এখন ভাত খাবে আমাদের সঙ্গে। এখন ভাত খাবো তো নিজে খাবে না, খাইয়ে দিতে হবে, অশুভ বাজে মেয়ে। কেটে নিলাম, দিলাম নুন, দিলাম কালো জিরে, দিলাম লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম বেসন। এবার ভালো করে মেখে নিয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার বেসন দিয়ে পেঁয়াজটা মাখা হয়ে গেছে, এবার ভাজবো। সত্যি কথা বলতে আমি নিজে খাওয়ার জন্য কোনোদিন কিছু করি না। যদি ঘরের লোকেদের সবাই খাবার থেকে যায়, আমি নিজের জন্য কিছু করি না। জানি না কেন আজকে মন চাইছে যে একটু নিজে পান্তা ভাত খাবো, ভাতটা একটু সুন্দর করে খাই, এমনভাবে করি খাবারটা যাতে তৃপ্তি করে খেতে পারি। আর পান্তা ভাত খাওয়া যে কী শান্তি, মানে চিন্তা করা যায় না। জলটা যখন করে টানবো না, আমি সেই ওয়েট করছি।
জানি না আপনাদের দেখাতে পারবো কি না, কারণ ঘরে গিয়ে তো সবার সামনে খাবো, আর ওরা তো যা করে, আমি যদি একটু ভিডিও করি। তো আমি চেষ্টা করি বন্ধুরা আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করার, শেয়ার করতে, আমার ভালো লাগা খারাপ লাগা, কিন্তু সব পেরে উঠি না, বিশ্বাস করুন পেরে উঠি না। যাই হোক, আপনারা আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, যাতে আমি আমার সুখ দুঃখ ভালো লাগা খারাপ লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো ঠিক আছে, আমি তাহলে এটা ভেজে নিই একটু, হ্যাঁ, তারপরে আপনাদের সাথে আবার ভিডিওটায় আসছি। সত্যি মনে হয় আমি পাগল হয়ে গেছি। আপনারা তো তাই ভাবছেন বন্ধুরা যে পূজা কি পাগল হয়ে গেল? না বন্ধুরা, পাগল হইনি, জানি না, আমি নিজেও বুঝতে পারছি না কেন এই রাত রাত্রিরে আমি বেগুনি ভাজছি। তো যেহেতু এত রাত্রিরে আমি এসব করি না, করছি বলেই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে করতে কাজ করছি, একা একা রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করছি তো তাই। আর সবাই তো সবার ঘরে বসে, সবাই তো ঘরে বসে যার যার খাবার খেয়ে রেডি হয়ে গেছে, সবাই শুয়েও পড়েছে, এখনও আমার খাবার রেডি হচ্ছে। চলুন বন্ধুরা, আমার পেঁয়াজি ভাজা হয়ে গেছে, এবারে আমি আমার খাবারটা রেডি করি। আমি কি কি নিচ্ছি দেখুন, কি কি খাই। এখানে নিয়ে নিয়েছি বেগুন পেঁয়াজি, আর এখানে ডিমের অমলেট। হ্যাঁ, তো পেঁয়াজিগুলো এতগুলো ভেজেছি, ভাববেন না আমি একা খাবো, এগুলো আমি আমার ঘরের লোকদেরও দিয়ে খাবো। আর ডিমের অমলেটটা আমি বাড়িতে করে নিয়ে এটা দোকান থেকে করে নিয়ে এসেছে সবার জন্যেই। আর এখানে নিয়েছি পান্তা ভাত, আর তার সাথে লঙ্কা, কাঁচা লঙ্কা। আর এখন নেব একটু আচারি তেল, মানে আমের আচারের তেল, হ্যাঁ, আর নুনও দিয়ে নিয়েছি। এবার এটাকে ভাতটাকে মাখবো, মেখে এর সাথে টক দইও নিতে পারতাম, বাট রাত্রিবেলা তো তাই টক দইটা নিলাম না। তো চলুন আমি আমার এখন খাওয়া শুরু করব। চলুন সবাইকে একটা করে বড়া দিয়ে দিই।
শুকনো শুকনো সবাই অনেক খেলে আমার মনে হয়।
এই সবাই একটা করে বড়া নাও, নাও
হ্যাঁ রানী, তুই আগে নে।
একটা করে বড়া নাও, একটা বড়া। ইয়ার কি মারিস না তো, একটা রাখ।
একটাই নিয়েছি আমি, কাঁচা একদম একদম।
আমি কষ্ট করেই রাত্রিবেলা করে খাচ্ছি।
তুই আমার পেট মেট দেখ।
রানী যতই চাইছো রানীর হবে না, হ্যাঁ তুমি শুয়ে, আমি খাবো, রানী চলে এসছে। চলো বন্ধুরা, তাহলে আমি আমার খাওয়া শুরু করি। খুব একটা পান্তা ভাত খাওয়া হয় না যদিও, তো এত গরম পড়েছে না, এর মধ্যে সবারই অল্প হলেও কম বেশি হলেও পান্তা ভাত খাওয়া দরকার। তাই বাড়িতে সবাই খুব একটা পছন্দ করে না, দিনের বেলা খায়, রাত্রিরে উচিত না যদিও জল দেওয়া ভাত খাওয়া। এটা যদি টাটকা ভাতে জল দিতাম তাহলে হয়তো সবাই খেতে পারতো, বাট এটা হচ্ছে কালকে রাত্রির ভাত আমি জল দিয়ে রেখেছিলাম, সেই জন্য আমি আর কাউকে দিলাম না, আমি নিজেই খাচ্ছি।
তো এতগুলো ভাত নিয়েছি, জানি না আমি এতগুলো খেতে পারবো কি না, মাখি যেটুকু খেতে পারবো খাবো। যদি এটা টাটকা ভাত হতো এত ডাল দিয়ে বড়া দিয়ে খেতে পারতাম, বাট এটা তো বাসি ভাত, তার জন্য জানি না কত। উফ, আচারের তেলটা দিয়ে মেখেছি, যা সুন্দর গন্ধ বেরাচ্ছে না, মানে কি বলবো, সামনের থেকে বুঝতে পারছি তাই ভালো লাগছে। আপনারা হয়তো শুধু শুনছেন, বুঝতে পারছেন না। তো যাই হোক, মানে তো এই একা ক্যামেরা ধরেই আমাকে খেতে হবে, তাই আমি খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, জানি না পারবো কি না। তো আওয়াজটা তো শুনতে পারবেন যে খাচ্ছি, সেই আওয়াজটা তো শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। তো বন্ধুরা, এত রাত্রিরও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, আপনারা হাতে থাকবেন। সেই মজা। ক্যামেরা ধরার কেউ নেই, তারা বুঝতে তো পারছেন কী প্রবলেম হয় ক্যামেরা ধরে খেতে, সব কিছু একসাথে দেখানো যায় না। কিন্তু আমি ভিডিও করতে ভালোবাসি, তাই আমি একা একাই করি, বাড়িতে কারো সহযোগিতা পাই না। কিন্তু আপনারা আমার বন্ধু হন, আপনারা পাশে থাকবেন, সহযোগিতা করবেন। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঝড়ের মতো, মানে আর কি জোরে জোরে হাওয়া দিচ্ছে, অন্য কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে এর জন্য। তো বন্ধুরা, সেই স্বাদ পান্তা ভাতের, কিন্তু রাত্রিবেলা খাচ্ছে তো জানি না কী হবে। সত্যি বলবো, আচারের তেলের যে গন্ধটা বেরোচ্ছে না, এত সুন্দর, মানে কি বলবো, মন ভরে যাচ্ছে। কিন্তু এতগুলো ভাত খেতে পারবো না, ভালো লাগছে না। তো যতটুকু পারবো ততটুকুই খাবো। তো বন্ধুরা, আমি আস্তে আস্তে যতটুকু পারি খাই, কিন্তু হ্যাঁ, বেগুন, পেঁয়াজি আর অমলেটটা পুরোটাই খাবো, ভাত কটা তো খেতে পারবো বলতে পারছি না। তো আপনারা সাথে থাকবেন। আহ, সেই স্বাদ, সেই জলের ভাতের থেকে জলের স্বাদটা যেন এত টেস্ট, মানে সেই আওয়াজ। বেগুনি, বেগুনি বলছি বারবার, মানে ডিমের অমলেটটা আর পেঁয়াজিটা খেয়ে নিয়েছি, আর ওগুলো খেয়ে পেট ভরে গেছে, ভাতটা পুরো খেতে পারলাম না। তাছাড়া পেটে খিদে থাকলেও খেতে পারবো না, কারণ হচ্ছে কি অনেক রাত হয়ে গেছে তো, তো এতগুলো ভাত খাওয়া উচিত না। তাছাড়া জলটা ভাত না আমি ভালোবাসি, কিন্তু অনেক বেশি খেতে পারি না। তো যাই হোক, যেটা ভালো লেগেছে সেটা খেয়ে পেট ভরিয়ে নিয়েছি। তা চলুন এখন আমি এগুলো বাসন টাসনগুলো একদম পরিষ্কার করে নিই, কারণ আমি সবসময় চেষ্টা করি রাত্রিবেলা এঁটো বাসন মেজে পরিষ্কার করে গ্যাস ট্যাস পরিষ্কার করে রাখার, কারণ যদি অনেক রাত্রিরে আমরা তো এসে ঘুমাই দোকান থেকে, যদি আমার ঘরের বাসন টাসনগুলো পরিষ্কার করা থাকে আমার একটু বেলায় উঠলেও অসুবিধা হয় না। তাছাড়া সত্যি কথা বলতে আমার এঁঠো বাসন ফেলে রাখতে ইচ্ছা করে না, তার জন্য আমি যতটা পারি আমি আর কিছু করি না করি, মানে বাসনটা আর গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে রাখি। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেও ভালো লাগে, হ্যাঁ, পরিষ্কার রান্নাঘর। আর যেখানে নোংরা থাকে মা লক্ষ্মী সেখানে বাস করে না। তাই আমি চেষ্টা করি আমার এই গরিবের কুটিরে মা লক্ষ্মী সব সময় বাস করুক, মা লক্ষ্মীর বাস থাকুক, সে কারণে আমি চেষ্টা করি সব সময় পরিষ্কার রাখার। তো বন্ধুরা, এখন আমি এই বাসন টাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিই, আমার ঘরের কাজ সেরে নিই। এখন কটা বাজে? এখন দাঁড়ান বলছি, এখন বাজে দুটো উনচল্লিশ। তার মানে বুঝতে পারছেন, এভরিডে এরম দোকান বন্ধ করে এসে রাত্রিরে সবাইকে খেতে দিয়ে সবাই শুয়ে পড়ে, তারপরে আমি আস্তে আস্তে ঘরের এই কাজগুলো করে রেখে তারপরে আমি ঘুমাই। তো বন্ধুরা, আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.